Hello everyone, welcome back to my channel Lipi's ওয়ার্ল্ডে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। তো কিছুদিন আগে আমার দিদি এসেছিলো। এই দেখো আমার দিদি, তোমরা অনেকেই জানো আমার দিদিকে। আমার দিদি পাঞ্জাবে থাকে, বছরে একবার করে আসে, কখনো কখনো 2 বছর পর আসে। তো গত বছর এসেছিলো, আবারও এসেছিল, আবার এবছর এসছে। তো যখন এসছে, তো যখন করে আসে কিছু না কিছু খাবার দাবার ও নিজের মানে মানে হয় না ব্রেকফাস্ট, কিছু না কিছু ও বানায়, আমরা ওর হাতে খাবারটা খেতে চাই। তো এবারেও ও আলুর পরোটা বানিয়েছিল। তো চলো সেটাই আমি তোমার সাথে কিছুটা শেয়ার করে নিই। দেখো এখানে ও কীভাবে আলুর পরোটাটা বানাচ্ছিলো, মানে এত আলুর স্টাফিংটা এত দিচ্ছিলো যে মনে হচ্ছিলো আলুটা নিঃশ্বাস নিতে পারবে না রুটিটা। তো আমি ওকে যেটা যখন বলছিলাম তো ও বলছিলো কি একদম দেখাবি না তুই আমাকে। তো আমি মনে অনেক মজা করছিলাম ওর সাথে, কি কোনোটা মোমোর শেপ করছিস, কোনোটা নর্মাল আর আটার রুটির মতো শেপ করছিস, ঠিক করে কর, কীভাবে করছিস দেখা আমাদেরকে, আমি আমার বন্ধুদের সাথে শেয়ার করি। এভাবেই মজা করছিলাম আমি ওর সঙ্গে। তো দেখো ও কীভাবে বানায়, ও বলছিলো কি এটাকে ভালো করে বানিয়ে আমাকে দেখাবি না, আমি যেমন করেই বানাই। বাট আমার মনে হলো কি আমি দেখাই, তোমার সাথে শেয়ার করি সবটা, যেহেতু সব কিছু তোমার সাথে শেয়ার করি। তো তোমরা দেখলে কীভাবে কীভাবে ও বানাচ্ছে। ও বললো যে এভাবে রুটির মতন করে যদি করা যায় তো অনেকটা স্টাফিং দেওয়া যায়, খেতে ভালো লাগে। এই দেখো আমাদের নতুন বউ রিম্পা রানী, ফরফরানি। ওকে আমি বলছি কি দেখ আর করবে বিয়ে, দেখেছো তো বিয়ে করে এসেই কেমন শ্বশুরবাড়িতে খাটনি করতে হয়, এই যে মাজতে হয়। তো ও বলছিলো কী হয়েছে, এটা তো আমার শ্বশুরবাড়ি, এটা আমার নিজের বাড়ি, এই সময়ভাবেই চলছে। তো তোমরা দেখলে কীভাবে আলুর স্টাফিংটা ও ভরে ইয়েটা তৈরি করে নিল। আর প্লিজ এই শেপের দিকে যাবে না গাইস, কারণ যেভাবে ও আলু ভরে ভরে দিয়েছে তো এটা গোল হবে এটা আশা করা যায় না। এতে রুটিটারও কোনো দোষ নেই, আলুটারও কোনো দোষ নেই, যে বানাচ্ছে তারই দোষ। কিন্তু খেতে কিন্তু অসাধারণ হয়েছিল গাইস। কোনো একদিন তোমাদেরকে আমি, আমার না খুব ইচ্ছে আমি আমার একটা আলাদা চ্যানেল খুলবো, যেখানে আমি যেসব রান্নাবান্নাগুলো করি সেসব রেসিপিগুলো তোমাদের সাথে শেয়ার করব। বাট হচ্ছে না, কিন্তু সবই হবে। তোমরা যেভাবে আমার পাশে আছো এভাবেই পাশে থাকো। আমি খুব শিগগিরই একটা নতুন চ্যানেল ওপেন করব। সেই চ্যানেলে আমি সব কিছু, এই চ্যানেলটা ডেলি ভ্লগ যেমন ভ্লগসই থাকবে, বাট ওই চ্যানেলটা রান্না বান্নার দিকে থাকবে। আমার খুব ইচ্ছে। তো আমরা এসব সকালে ব্রেকফাস্ট করে আমি দিদিকে বললাম একটু মাথায় তেল দিয়ে দে। ও আমার লাইফে এমন একটা মানুষ, ও আমার দিদি, আমার মা, আমার ফ্রেন্ড, ও আমার সব কিছু। হয় না মানুষের জীবনে এমন একজন পার্সন থাকে যে সব কিছু জানে, যাকে সব কিছু শেয়ার করা যায়। হাজব্যান্ডের পরে একটা মেয়ের লাইফে যদি কেউ থাকে তো আমার দিদি। আমার দিদিকে আমি সত্যি খুব ভালোবাসি। I love you দি। তুই যদি ভিডিওটা দেখে থাকিস, এক বছর পর পর আসিস, তোকে খুব মিস করি রে।
এইসব দিনগুলো খুব মনে পড়ে। তুই বলছিলিস ভিডিও করিস না, বাট দেখ কেন করেছিলাম। তো গাইজ, কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই লাইক করবে। Thank you so much guys, love you all, tata.